হয়েছে ভাই?
ছত্রিশশো কিনা একশো টাকা লাভ।
ছত্রিশশো কিনা? মাশাল্লাহ।
মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে এখানে চলে আসছেন। কি কি মাছ কিনলেন এখান থেকে?
আমি এখান থেকে নানান ধরনের হাঁসরা মাছ কিনলাম, আপনার বাইল্লা আছে, চিংড়ি আছে, আড় মাছও আছে এর মাঝে।
হ্যাঁ, এই যে দেখেন, তো এরকম একটু পর পর এখানে আসে আর হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। এই প্লেটটা কত হইলো ভাই?
এই বেলাটা হচ্ছে চার হাজার।
চার হাজার না?
হ্যাঁ।
তো প্রতি
ভাই আমার কাছে আইরা আছে, পোয়াল আছে, পাঙ্গাস আছে, ইলিশ আছে, রিটা মাছ আছে, বড় ইলিশ।
মাশাল্লাহ দেখেন সব ধরনের মাছই আছে। এই যে হ হ বড় ইলিশটা দেখান দর্শক, দেখেন এই ইলিশ কত?
সত্তর তিনশো সত্তর তিনশো সত্তর তিনশো সত্তর তিনশো সত্তর টাকা। পাঁচ কেজি পদ্মার মাছ, ঠিক আছে?
কত কত করে প্লেট ভাই?
এটা আপনার তেরোশো টাকা প্লেট, তেরোশো টাকা প্লেট।
তেইশশো টাকা প্লেট। আর এই প্লেটটা
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পাওয়া যায় মাছ। দেখেন এই যে সব। দর্শক আসসালামু আলাইকুম, আজকে কিন্তু আমি চলে আসছি শরীয়তপুরের সবচাইতে বিখ্যাত মাছের আরত পালের চর জাজিরা। তো এই মাছের আরতে কিন্তু আপনারা এই পদ্মার সকল ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। আর সাথে কিন্তু এই এই বড় বড় সাইজের ইলিশ মাছ, মাঝারি সাইজের, ছোট সাইজের সব ধরনের ইলিশ মাছ কিন্তু এখন বিপুল পরিমাণ এখানে পাওয়া যাচ্ছে। আর এই আড়তটি হচ্ছে সকাল ছয়টা বাজে হচ্ছে একবার শুরু হয়, ছয়টা থেকে সাতটা পর্যন্ত। আবার হচ্ছে আপনার বিকেলে হচ্ছে একটা থেকে হচ্ছে তিনটা চারটা পর্যন্ত আর কি এই আড়ত কিন্তু জমজমাট থাকে। তো আপনারা যারা হচ্ছে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু এই আড়তে চলে আসতে পারেন। আর এই আড়তে হচ্ছে আপনারা গুলিস্তান থেকে কিন্তু সরাসরি শরীয়তপুরের বাসে উঠবেন, কাজিরহাট নামবেন। কাজিরহাট নামার পরে কিন্তু আপনারা এই বিশ টাকা দিয়ে হচ্ছে ভ্যানে করে বা অটোতে করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন এই পালের চর জাজিরা মাছের আড়তে। তো আমি আর বেশি কথা না বাড়াই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলেই হচ্ছে বুঝতে পারবেন। আর শেষের দিকে কিন্তু মাছগুলো একদমই সস্তায় যায়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। চার হাজার একশো টাকা পদ্মার ইলিশ, দুইটা না?
হ্যাঁ দুইটা আছে।
দুইটা দুই কেজি হবে, চার হাজার একশো টাকা। দুই কেজির বেশি হইব পদ্মার ইলিশ এই জায়গায় সস্তা না? দুইটা দুই কেজির বেশি হবে দর্শক, চার হাজার টাকা। দেখেন এই আমাদের দোহারের তুলনায় এখানে কিন্তু ইলিশ সস্তা। এই এতগুলা দুই হাজার দেখেন। তো এখানে কিন্তু মাছ একদমই সস্তা। কত বিক্রি হইলো এগুলো আঙ্কেল?
এগুলো পঁচিশশো টাকা বিক্রি হলো, পঁচিশশো টাকা,
কত বিক্রি হইলো ভাই? পঁচিশশো না? কয় কেজি হবো ভাই?
আড়াই কেজি।
আড়াই কেজি না? পঁচিশশো।
পনেরো হাজার দুইশো। আপনি কিনা নিছেন? কোথায় থেকে আসছিলেন? নারায়ণগঞ্জ থেকে। না, নারায়ণগঞ্জ থেকে আসছে। পনেরো হাজার দুইশো। বিশাল পাঙাশ দেখেন। কয় কেজি হবো ভাই এটা? ষোলো সতেরো কেজি। ষোলো সতেরো কেজি হবে, পনেরো হাজার টাকা। দেখেন পদ্মার পাঙাশ একদম ডালার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। এ ভাই হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসছে। কত ভাই এগোটা?
পঁচিশশো পঞ্চাশ।
আরে দেখেন এই ভাই অনেক মাছ কিনছে দেখেন।
খুব তাজা মাছ কিনছি, পদ্মার মাছ, ঠিক আছে?
কত কত করে প্লেট ভাই?
এটা আপনার তেরোশো টাকা প্লেট, তেরোশো টাকা প্লেট।
তেইশশো টাকা প্লেট।
হ্যাঁ, এই প্লেটটা তেরোশো।
আর এই প্লেটটা তেইশশো না?
এটা মাছ বেশি, এটা মাছ কম।
তো এখানে আসলে হচ্ছে নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটা বাদে আসবেন, প্রতিদিন একটা বাদে পাওয়া যায় মাছ, একটা থেকে চারটা পর্যন্ত পাওয়া যায়।
প্রতি প্রতিদিনই পাওয়া যায় এখন? একটা থেকে কয়টা পর্যন্ত? চারটা পর্যন্ত পাওয়া যাবে। তো দর্শক আপনারা চলে আসবেন। দেখেন পদ্মার ইলিশ এনে কয় কেজি হবো ভাই?
মানে তিন কেজি হবে,
তিন কেজি না? তিন কেজি পঁচিশশো। আর এখানে আর কি ডাকের পরে আপনারা লাভ কত করেন?
পঞ্চাশ টাকা করে গুটি প্রতি লাভ করি, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা একশো টাকা আমরা দিয়ে দিই মাছ, চব্বিশ হলে দিয়ে দিব।
পঞ্চাশ টাকা একশো টাকা না? মানে তেইশশো টাকা দিয়ে আনলেন, চব্বিশশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আরও মাছ কিনবে ভাই, দেখাবো। এই একশো টাকা লাভে হচ্ছে তারা বিক্রি করে এখানে। এগোটা নিলাম হয়েছে কত ভাই?
সতেরোশো পঞ্চাশ ভাই।
সতেরোশো। কয় কেজি হইব ভাই?
মাছ তিন কেজি হবো।
তিন কেজি না? সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন মাছ এখানে এই দোহারের তুলনায় অনেক সস্তা।
নয়টা।
এগোটা কত হইলো নিলাম ভাই? তেইশশো পঞ্চাশ না? তেইশশো পঞ্চাশ। এখন আর কি চব্বিশ হইলে বিক্রি করে দিবেন? চব্বিশ হইলে বিক্রি করে দিব। আর এদিকে দেখেন এই ভরপুর নিলামের মাধ্যমে মাছ বিক্রি হচ্ছে এখানে। দেখেন আপনারা আসলে হচ্ছে কিনতে পারবেন।
আয় দুইশো দুইশো
দেখেন কি পরিমাণে মাছ এখানে আসলে বুঝতে পারবেন।
দুইশো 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 পঞ্চাশ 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 টাকা।
একদম ওই পর্যন্ত সিরিয়াল। দুইশো পঞ্চাশ টাকা পাওয়া যায় মাছ। দেখেন এই যে সব বড় বড় গলদা চিংড়ি পদ্মার,
আয় কয় এই যে সমস্যা কত কও? আয় কও, এটা আছে কেডা? আয় ছাড়া রাখো। আটশো এগারোশো বারোশো বারোশো পনেরোশো বারোশো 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 তেরোশো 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 পঞ্চাশ পনেরোশো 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 পঞ্চাশ পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো পঞ্চাশ সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 নাই উনিশশো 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 উনিশশো
পনেরোশো, সতেরোশো, উনিশশো।
উনিশশো টাকা। দেখেন কতগুলা,
উনিশশো উনিশশো হ্যাঁ উনিশশো উনিশশো
উনিশশো না?
পঞ্চাশ ছয়শো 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 পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো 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 টান দেও না, আটশো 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 নাই, আটশো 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 টাকা।
দেখেন আটশো টাকায় কতগুলা দেখেন।
হ্যাঁ লন।
এই কয় মাছটা কত কও?
দুই কেজি কাঁচায় দেবো।
আয় সাতশো টাকা, সাতশো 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 পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো আটশো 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 পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ নাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো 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 পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
মাছ সস্তা এনে নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কি পরিমাণে মাছ এখানে সস্তায় বিক্রি হচ্ছে,
এক কয় মাছটা কত? এই এক হাজার, এগারোশো, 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 বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ নাই, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা।
দেখার মতো ইচ্ছা পাইলে। পনেরোশো পঞ্চাশ।
আর রিঙ্কু পনেরোশো পঞ্চাশ মাছ টাকা।
হ্যাঁ দেখেন বড় বড় বাইলা,
মজুর খালাসি মাছ। এই কয়টা কত? এই তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, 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 এই দাম করে রাখা, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা,
ছোট পাঁচ মিশালি তিনশো টাকা, তিনশো সত্তর টাকা। এই যে দেখেন, এই যে বড় বড় বাইলা চিংড়ি
তিনশো সত্তর। এই কয় মাসটা কত?
এক হাজার, এক হাজার, এক হাজার।
এগারোশো, এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ নাই, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ দেন পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
এই হিমেল, হিমেল নিচে আঠারোশো।
পঁচিশশো না? এখন পঁচিশশো টাকায় কতগুলা?
কি অবস্থা বস?
দুই হাজার পঞ্চাশ।
উনিশশো কো কয় দুই হাজার একুশশো নাই।
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। ও আচ্ছা,
আল্লাহর এটা নিচে পরে মরে যাম।
ছ হাজার তিনশো, ছয়শো, পাইছি।
ছয় হাজার আটশো। বিশাল আর মাছ দেখেন, এই যে ছয় হাজার আটশো না?
ভাই চার কেজি, চার কেজি সুন্দর হবে।
কয় কেজি ভাই এটা? চার কেজি হইবো না? ছয় হাজার আটশো। দেখেন, আর এদিকে আরো নানান ধরনের মাছ এই তাদের কাছে আছে। দেখেন এদিকে বড় বড় সাইজের ইলিশ আছে। দেখেন এগুলো সব হচ্ছে পদ্মার ইলিশ। এখানে ছোট সাইজের গুলো আছে, তারপর বড় বড় রিটা আছে। আর এদিকে হচ্ছে দেখেন সব পদ্মার আইর। এটা কত হইলো ভাই পাঙ্গাস? ছয় হাজার আটশো। কয় কেজি হইবো ভাই এটা? পাঁচ কেজি না? সাকিব ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
ভালো ভাই,
মাছ এখন কেমন পাওয়া যাইতেছে বর্তমানে?
মাছ ভাই ভালো পাওয়া যেতেছে ভাই, অনেক মাছ পাওয়া যেতেছে ভাই।
অনেক মাছ না? বর্তমানে কি কি মাছ আছে আপনার কাছে আজকে?
আমার কাছে আইরা আছে, পোয়াল আছে, পাঙ্গাস আছে, ইলিশ আছে, রিটা মাছ আছে, বড় ইলিশ।
মাশাআল্লাহ, দেখেন সব ধরনের মাছই আছে। এই যে হ হ বড় ইলিশটা দেখান দর্শক, দেখেন এই ইলিশ কত করে ভাই কেজি দিবেন আজকে?
এ ভাই কেজি না ভাই, পাঁচ হাজার টাকা কিনছি ভাই দুইটা ভাই, দুইটা ভাই আড়াই কেজি ভাই,
জোড়া? ও দুটা দুটা আড়াই কেজি হইব, পাঁচ হাজার দিয়ে কিনছেন। এখন কত হইলে বিক্রি করবেন?
পাঁচ হাজার একশো টাকা বেচছিলাম ভাই।
একশো টাকা লাভে দিয়ে দেন না? একশো টাকা লাভে মাছ বিক্রি করে। দেখেন দুটা হচ্ছে আড়াই কেজি হইব ভাই।
হ্যাঁ আড়াই কেজি ভাই, হ্যাঁ মাইপে দিন ভাই, হ্যাঁ মাইপে দিন।
মাই মাইপা দিবেন তো নাকি? মাইপাই দিবেন, আড়াই কেজি মাইপা দিব দর্শক, পাঁচ হাজার একশো না?
হ্যাঁ
তো দর্শক আপনারা বুঝতেই পারছেন। আর রিটা কত করে ভাই? চারটা কত হয়েছে?
চারটা ভাই উনচল্লিশশো টাকা ভাই।
উনচল্লিশশো টাকা, তাহলে তো সস্তায় আছে না?
হ্যাঁ
তো দর্শক আপনারা এই বুঝতে পারতেছেন আমাদের দোহারের থেকে কিন্তু মাছ এখানে হচ্ছে অনেকটাই সস্তা, কারণ এখানে হচ্ছে পদ্মা নদী, এই বড় নদী থেকে হচ্ছে মাছগুলো আসে। দেখেন তো অনেক লোকজন কিন্তু এখানে এই মাছ কেনার জন্য চলে আসে, তো আপনারাও চাইলে আসতে পারেন। দেখেন হিউজ পরিমাণে মাছ এখানে আছে। এই দেখেন এই যে আঙ্কেলের কাছে কিন্তু হিউজ পরিমাণে পদ্মার বড় বড় সাইজের ইলিশ আছে। এগুলা মাত্রই নিলাম থেকে কিনে নিয়ে আসছেন না? তো এখানে কি এই যে কাস্টমাররাও কি নিলাম থেকে মাছ কিনতে পারবো নাকি?
আমরা কিনি, আমাকে দাগে দাগে একশো দেয় নিয়ে যায়।
নেওয়া যায়, মানে সরাসরি নিলাম থেকে কেনার সিস্টেম নাই।
না না, পাইকাররা কিনে একশো টাকা দেয়, দাগ প্রতি একশো।
একশো টাকা লাভ দেয় ডাক প্রতি একশো, মানে সরাসরি একশো টাকা দিব নিয়ে যাবো, কাস্টমারের সমস্যা নাই।
কাস্টমারের কোনো সমস্যা নাই, দাগ প্রতি একশো টাকা দিব, যেই কাস্টমার এই কাস্টমার নিয়ে যাবো।
এই যে দেখেন নিয়ে যাবো না। তো ইলিশ এখন এই দাম কেমন একটু বলেন তো? এই যে এই কত করে?
এই যে এই জোড়া কিনা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আড়াই কেজি নিচের পক্ষে।
সাড়ে পাঁচ হাজার। কয় কেজি হইব? আড়াই কেজি, সাড়ে পাঁচ হাজার না? আর এই যে ছোট মাছগুলা ইলিশ
এই প্লেট কিনা সতেরোশো, হ্যাঁ হ্যাঁ, একশো টাকা বেহার দেবো, দিয়ে দেবো।
সতেরোশো না? মাশাল্লাহ, তত সস্তা, আঠারোশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এইটা কিনা একুশশো, বাইশশো দেবো, দিয়ে দেবো।
আর এই প্লেট হুম বাইশশো হলে দিয়ে দিবেন। মাশাল্লাহ, দেখেন পাঁচচল্লিশশো।
আর এই জোড়া কিনা পাঁচচল্লিশশো।
সাতচল্লিশশো তুমি দিয়ে দেবেন
তো এরকম ইলিশ কি এখানে প্রতিদিনই পাওয়া যায়?
প্রত্যেক দিন।
এই আরো এক দেড় মাস পাওয়া যাবো,
আর ওই সবসময় পাওয়া যায়।
মানে এমনি তো সব সময় কম বেশি পাওয়া যায়, আর এই দিন আসলে আরো বেশি, এই দিনে বেশি ধরা পড়ে দর্শক। আর এই রিটা মাছ কেমন দাম?
ওই এক প্লেট কিনা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশশো না? দেখেন তো দাম কিন্তু এখানে এই দোহার নবাবগঞ্জের তুলনায় এখানে অনেক কম। এই আমাদের ওই দোহারের মৈনট ঘাটে তো ভাই দাম অনেক। দেখেন এদিকে হিউজ পরিমাণ ইলিশ আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন। আর এই আড়ত তো সকালে একবার বসবে আর দুপুরে একবার না?
হ্যাঁ,
সকালে কয়টা বাজে শুরু হয়?
সকালে সাড়ে ছটা বাজে ডাক হয়, সাড়ে ছটা বাজে, সাতটা বাজে, আটটা তরি ডাক, আর এই ধারে একটা বাজে।
সাড়ে ছয়টা থেকে সাতটা আটটা পর্যন্ত, আটটা ধরি, একটা থেকে তিনটা পর্যন্ত ডাক হইব, তিনটা চারটা পর্যন্ত দর্শক আপনারা হচ্ছে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো মাছ কিন্তু এখানে হিউজ পরিমাণে, আপনাদেরকে দেখায় শেষ করা যাবে না। দেখেন এই যে আরো দুই প্লেট নিয়ে আসলো। কত হইলো ভাই এই প্লেটটা? আটত্রিশশো। দেখেন কি সুন্দর মাছ, আটত্রিশশো টাকা তাজা, এ মাত্র নিয়ে আসছে আটত্রিশশো। হ্যাঁ, একশো টাকা লাভ হইলে আর কি নিতে পারবো না। একটা চিংড়িও আছে বড় দেখেন। আর এই প্লেটটা কত হইলো ভাই?
এই বেলাটা হচ্ছে চার হাজার।
চার হাজার না?
হ্যাঁ
তো প্রতিদিন আর কি এই একটা বাজে আসলে এরকম মাছ নিতে পারবো দর্শকরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা চলে আসবেন যারা আসতে চান। দেখেন আর এখানে ইলিশ মাছের আর কি অভাব নেই। দেখেন এই যে কেউ আগে কিনা রাখছে এগুলা, এগুলা কি সকালে কিনা রাখছেন ভাই নাকি?
সকালে
সকালে কিনা রাখছেন না? এই কত হয়েছিল ভাই?
এই দুটো আট হাজার, এই দুটো পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো। এই দুটা কিরকম আছে ওয়েট?
দুটো আড়াই কেজি দেবো,
আড়াই কেজি। আর এই দুটা দুই কেজি হইব না? সকালবেলা একটু দাম বেশি গেছে।
হ্যাঁ, তাজা না, পদ্মার ইলিশ তো।
সকালে সকালবেলা সকালবেলা দাম একটু বেশি গেছে দর্শক, এখন একটু সস্তায় যাচ্ছে। তো আপনারা যারাই আসবেন তারা তো এই সকালের দিকে আসতে পারবেন না, যারা ঢাকা থেকে আসবেন তারা এই দুপুরের দিকে আসবেন, তাহলে হচ্ছে এরকম বড় বড় ইলিশ, তারপর বাইলা চিংড়ি এগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে। কত হইলো ভাই কটা? ও মাত্র কিনা নিয়ে আসলো না?
একশো টাকা লাভে কিন্তু তারা মাছ বিক্রি করে। এই যে দেখেন মাছ কিন্তু
তাজা, একদম তাজা।
আঠারোশো পঞ্চাশ টাকা কেনা। আপনি ব্যাপারই না?
আঠারোশো পঞ্চাশ টাকা কিনা,
আচ্ছা, কত টাকা হলে বিক্রি করে দিবেন?
উনিশশো হলে বিক্রি করে দিব,
আঠারোশো পঞ্চাশ টাকা কেনা, উনিশশো হলে বিক্রি, পঞ্চাশ টাকা লাভ না?
পঞ্চাশ টাকা লাভে বিক্রি। কয় কেজি হইব ভাই?
মাছ দুই কেজি প্লাস আছে, আড়াই কেজি।
আর আড়াই কেজি না? বাইলা মাছ আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, ভালো হয়েছে,
সুন্দর হয়েছে ভাই, কিনা ভালো হয়েছে।
কেনা ভালো হয়েছে, পঞ্চাশ টাকা হলে এটা দেবো। দর্শক দেখেন, এটা হচ্ছে পালা।
এটা কত উঠছে ভাই নিলাম?
ভাই ষোলোশো পঞ্চাশ টাকা করছে।
ষোলোশো পঞ্চাশ না? সতেরোশো হইলে বিক্রি, সতেরোশো হইলে এখন সাথে সাথে বিক্রি হয়ে যাবে দর্শক।
সাতশো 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 পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো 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 পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আগুলের মাছ।
নয়শো পঞ্চাশ।
এক কয় মাছ টাকা তো এক হাজার কোন ওই তো বারো পনেরোশো কম।
এই যে চিংড়ি দেখেন
এই আঠারোশো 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 পঞ্চাশ, উনিশশো, একুশশো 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 পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পাঁচশো, বাইশশো বাইশশো বাইশশো, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো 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 নাই, চব্বিশশো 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 চব্বিশশো।
চব্বিশশো। দেখেন তাজা তাজা মাছ এই ধরে নিয়ে আসছে, এগুলো বাছাই করতেছে। দেখেন বড় বড় চিংড়ি বাছাই করতেছে। দেখেন এই যে বড় বড় বাইলা একটু দেখাই, এই যে দেখেন। তো এরকম একটু পর পর এখানে আসে আর হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। মুরব্বী কি মাছ ধরেন এই পদ্মা নদী থেকে না?
হ্যাঁ ধরি,
পদ্মা নদী থেকে ধরে আনছে। দেখেন এগুলা কি দিনে চাওয়া দিছেন না চায়না দিয়ে ধরেন?
হ্যাঁ দিনে দিনে, হ্যাঁ চাই না দা।
চায়না জাল দিয়ে এই দিনের বেলা চাওয়া দিছে। দেখেন একদম তাজা। এই দেখেন, আর এইদিকে হচ্ছে ভরপুর নিলাম হচ্ছে। তো নিলামের কাছে হচ্ছে যাওয়া যায় না দর্শক, একটু কষ্টকর, একদম অনেক লোকজন। দেখেন এই যে এইদিকেও মাছ দেখেন, এই যে বাছাই করতেছে বড় বড় মাছ, বাইলা, চিংড়ি, শিলং বাচা, সব ধরনের মাছই আছে। এই দেখেন এই যে আরেক ভাইরা নিয়ে আসলো। তো এরকম হচ্ছে একটু পর পর এখানে মাছ আসবে আর হচ্ছে বিক্রি হবে তাজা মাছ। কত দিয়ে আনলেন ভাই একটা? এগারোশো না? কয় কেজি হবো ভাই?
এক দেড় কেজি, দেড় কেজি হবে না, একটু কম হবে।
দেড় কেজি না? একটু কম হবো। এগারোশো বাইলা মাছ। কত হইলো ভাই?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ। আর এই ভাই কোথায় থেকে আসছেন মেয়ে ভাই?
ভাই আমি আসছি একেবারে মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে এখানে চলে আসছেন। কি কি মাছ কিনলেন এখান থেকে?
আমি এখান থেকে নানান ধরনের হাঁসরা মাছ কিনলাম, আপনার বাইল্লা আছে, চিংড়ি আছে, আড়ি মাছও আছে, এর মাঝে পাঁচ মিশালি।
হুম, পাঁচমিশালি। কত টাকার মাছ কিনলেন?
এখানে মোট পঁচিশশো টাকার মাছ,
পঁচিশশো টাকার মাছ না? আনুমানিক কয় কেজি হবে ভাই? পাঁচ কেজি হবো?
আনুমানিক পাঁচ কেজি হবে না, সাড়ে চার কেজি মাছ,
সাড়ে চার কেজি মাছ হবে, পঁচিশশো টাকা পদ্মার মাছ। তো এখানে দাম কম না?
খুবই কম দাম, আসতে পারেন সবাই।
এখানে হচ্ছে দাম কম। আমাদের দোহার নবাবগঞ্জে কিন্তু এই মাছ কিনতে গেলে দর্শক ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। দেখেন এখানে আসলে হচ্ছে আপনারা একটু কম টাকায় কিনতে পারবেন। তো মাঝে মাঝে আসা হয় না?
হ্যাঁ মাঝে মাঝে আসে, মাছের প্রয়োজন হলে এখানে চলে আস।
মাঝে মাঝে আসা হয় আর এখানে চলে আসেন, এখানেই সস্তা। তো ধন্যবাদ ভাই।
পেজের নাম কি?
ছত্রিশশো কিনা? মাশাল্লাহ, কিনা ভালো হয়েছে ভাই, জিতছেন। এরকম সস্তা কয়দিন থাকবো এই জায়গায়?
এ জায়গায় আরো দুই মাস থাকলে ভালো হয়।
আরো দুই মাস এরকম সস্তা থাকবো, পরে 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 দাম বেড়ে দেবো।
হ্যাঁ, এই যে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন তিন মাস থাকবো।
আপনি কি এখানে প্রতিদিন থাকেন?
হ্যাঁ, প্রতিদিনই।
প্রতিদিনই থাকে। এই মুরব্বীর কাছ থেকে আপনারা মাছ নিতে পারবেন আসলে। দেখেন দেখেন মাছ আরো সময় হচ্ছে, আর দেখেন বাড়তেছে, দেখেন কত মাছ, ইলিশ অভাব নেই, চিংড়ি বাইলা। আর এদিকে তো দেখেন কোনো কথাই নেই, অনেক মাছ।
আবার এক একটা এক এক দাম, যেটা নেবেন নিতে পারেন। এখন জেতা মাছ লড়ে।
ছয় হাজার আটশো টাকা কিনছো?
হ্যাঁ ভাই,
পাঙ্গাস তাজা দিয়ে একবারে
আমি তো মাছ দিই, আমরা মাছ দিলাম হাতে ধরে আমরা গ্যাংয়ের মাছ কিনা কম কিনা কম, আরে তিনটা মাছ কিনা গ্যাংয়ের মাছ কিনা কম মাছ মাছের গাদা দেন কি মোড়া দেন।
এই যে দুইটা মাছ আর এই তিনটা মাছ আঙ্গুর ঘাটের তেলের মাছ, এটা শিরোশিরা মাছ না।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা নিয়ে দুইটা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা নিয়ে দুইটা,
ছিচল্লিশশো সাতচল্লিশশো টাকা মাছ কিনছে।
আর সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিনছি মাছ ধরেন না দুটো টাকা দুইটা সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিনা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিনা দর্শক, সস্তায় কিনছে। দেখেন দুইটা দুই কেজি হইব না ভাই?
সাইজ ভালো আছে।
হ্যাঁ দুইটা দুই কেজি
দুই কেজি হইব না? সাতত্রিশশো পঞ্চাশ,
সাতত্রিশশো পঞ্চাশ দুইটা
একশো টাকা লাভ হলে আর কি বিক্রি করে দিব। দেখেন হিউজ পরিমাণে বিক্রি হচ্ছে এই ভাইদের।
একবার দাদাম জ্ঞান করে ইলিশ।
এগোটা এগোটা কত মিয়া ভাই?
এই কটা দাদা ছাব্বিশশো টাকা কেনা।
ছাব্বিশশো টাকা কিনা, একশো টাকা লাভ হলে দিয়ে দিবেন। একশো টাকা লাভ হলে নিতে পারবেন। কয় কেজি কয় কেজি হইব ভাই? তিন কেজি হইব। ছাব্বিশশো, একশো লাভ হলে আর কি নিতে পারবেন। দেখেন সাতাশশো টাকা।
আড়াই কেজি একশো গ্রাম হলে বেশি হওয়া লাগবে। আমি তিন কেজি কইছি, হয়তো পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম এদিক সেদিক হইতে পারে। আপনার ওজন করে প্রয়োজনে দেখাই দিতে পারবো।
কত কিনা হয়েছিল ভাই?
এরকম এক সাইজের মাছ নাই ভাই, ছাব্বিশশো টাকা কিনা একশো টাকা লাভ দিবেন। একশো দেন আর পঞ্চাশ দেন, যাই দেন লাভ দেওয়া লাগবে।
তাহলে এক হাজার টাকা কেজি পড়ছে না ভাই?
এক হাজার টাকা কেজি পড়লেও ভালো ভাই, এটি বাংলাদেশের যে প্রান্তে কিনে বারোশো টাকা কেজি লাগে। হ্যাঁ বরফ দেয় না,
না, এটি তো আমাকে দোহারে ভাই দুই হাজার টাকা কেজি, ওই যে দোহার ময়নট ঘাটে।
আপনার মনের ঘাট থেকে আইসেন
হ্যাঁ হ্যাঁ, ময়নট ঘাটে আমরা প্রতিদিনই থাকি। ময়নট ঘাটে তো চিংড়ি দুই হাজার টাকা কেজি পড়ে, আর এখানে হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি পড়ে।
এক সাইজের পাইলা ভাই।
দেখেন।
আপনাকে দোয়ার কাটা যদি আড় মাস তিন হাজার, তার মানে কি আপনাকে পেয়েছি নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার
আর মাছ ভাই পরে দুই হাজার পঁচিশশো টাকা কেজি কিনা পরে আমগো জায়গায়। আর ইলিশ পরে হইলো পঁয়ত্রিশশো,
আমি ভাই আপনাদের পেজ আমি দেখি ভাই।
ইলিশ পরে পঁয়ত্রিশশো কিনা। আর এই জায়গায় দেখেন এই অনেক সস্তা মাছ আমাদের ওইখানের তুলনায়।
সাতত্রিশশো পঞ্চাশ, ওদের উনপঞ্চাশশো, ওদের পাঁচ হাজার চারশো,
বাজারে করে ডকালা মাছ পাইলে এই জ্বালাই পাইবেন। কোনটা নিবেন?
হ্যাঁ, আর এই বাজারে বড় দোকানদার এই যে এই জুয়েল ভাই।
ছোট হলে কি?
একবার ছোট হচ্ছে দশ পঁচিশশো, এ আছে ছাব্বিশশো।